তুমি যদি শুধু সূত্র জানো তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল তুমি 10 থেকে 15 সেকেন্ডে বের করতে পারবে। জাস্ট যদি সূত্রটা জানো আর একটু যদি প্র্যাকটিস করো তাহলে দেখবা যে একেবারে 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবে। দেখো আমি এখন টাইপ 2 এর এমসিকিউগুলো সমাধান করাবো। বলা আছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সংক্রান্ত যে এমসিকিউগুলো আছে সেই এমসিকিউগুলো সমাধান করাবো। এই এমসিকিউগুলো আমি সমাধান করাচ্ছি আমার ইজি ম্যাথ বই থেকে। নবম দশম শ্রেণীর আমি একটি সহায়ক বই তৈরি করেছি, যে সহায়ক বইটি বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই। সেই সহায়ক বইটির নাম হচ্ছে ইজি ম্যাথ। এই বইটি যদি তোমার বাসায় থাকে তাহলে গণিতে আর কোনো টেনশন নাই, কারণ যে কোনো সময় তুমি ডাকলেই আমাকে পাবে এবং তোমাকে আমি সুন্দরভাবে গণিত বুঝাই দিব, কারণ বইটিতে অসংখ্য কিউআর কোডের মাধ্যমে পুরা বইটি সমাধান করানো আছে। দেখো আমরা সমবাহু ত্রিভুজের তিনটা বাহু কিন্তু সমান থাকে, তাহলে প্রতি বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে √3/4 এ স্কোয়ার। এটা হচ্ছে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। এই সূত্রটা জানলে ক্ষেত্রফল নির্ণয় তুমি মনে করো 10 থেকে 15 সেকেন্ডে বের করতে পারবা। বলা আছে একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, বাহুর দৈর্ঘ্য মানে এ দেওয়া আছে, এর ক্ষেত্রফল নির্ণয় করো, তাহলে কী হবে √3/4 এ স্কোয়ার, এ মানে হচ্ছে 2, 2কে স্কোয়ার করলে কত হবে 4 হবে, তাহলে 4 4 কাটা থাকবে হচ্ছে √3, তার মানে ক অ্যান্সার। দেখো পরের অঙ্কটা একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, বলা আছে ক্ষেত্রফল নির্ণয় করো, সূত্র কি √3/4 এ স্কোয়ার, এর মান কত 2, 2কে স্কোয়ার করলে হবে 4, 4 4 কাটা থাকবে হচ্ছে √3, ক অ্যান্সার। এর পরেরটা দেখো 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার, ক্ষেত্রফলের সূত্র কি √3/4, 4 এ, এ মানে কত, এ মানে এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য কত 4, 4কে বর্গ করলে কত হবে 16 হবে। এবার যদি কাটাকাটি করো তাহলে 4 হয়, তার মানে 4 √3 অ্যান্সার, 4 √3 আছে খতে, খ অ্যান্সার। পরের এই অঙ্কটা, এই অঙ্কটা, এই অঙ্কটা, তিনটা অঙ্ক এক, এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে ক্ষেত্রফল বের করতে বলছে, এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে ক্ষেত্রফল বের করতে বলছে, সহজ অঙ্ক। এরপরের অঙ্কটাও একই রকম, সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে ক্ষেত্রফল বের করতে বলছে, এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে ক্ষেত্রফল বের করতে বলছে। এরপরে দেখো এখানে অনেক কঠিন করে লিখলেও মনে রাখো যে এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে ক্ষেত্রফল বের করতে বলছে। দেখো এই অঙ্কটা একটু আলাদা, এক বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলেও এই অঙ্কটা কিন্তু আলাদা, চিত্রটা কিন্তু এইটাই এবিসি। দেখো এবিসি ত্রিভুজের এডি লম্ব হচ্ছে বিসি, আর বিসি সমান দেওয়া আছে 2, তার মানে এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 2, তার মানে এই বাহুর দৈর্ঘ্য 2, এই বাহুর দৈর্ঘ্য 2। এখন বলা আছে এবিডি এর ক্ষেত্রফল কত বর্গমিটার, এবিডি, তার মানে এইটার ক্ষেত্রফল বের করতে বলছে, এইটার ক্ষেত্রফল বের করতে বলছে, তার মানে আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করব, সূত্র কি √3/4 এ স্কোয়ার।
এর মান কত? এর মান হচ্ছে 2, 2কে স্কোয়ার করলে 4 হবে, তার মানে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হবে 3 √3 √3। এখন বলা আছে এবিডি এর ক্ষেত্রফল বের করতে বলছে। দেখো এডি হচ্ছে মধ্যমা, মধ্যমা কিন্তু ত্রিভুজ দুইটিকে সমান দুই ভাগে ভাগ করে, তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল পেয়েছি কত? √3, √3কে আমরা 2 দ্বারা ভাগ করলে আমরা এইটার ক্ষেত্রফল পাবো, এবিডি এর ক্ষেত্রফল পাবো। তার মানে এবিডি এর ক্ষেত্রফল কত হবে? √3/2, তার মানে গ অ্যান্সার। এর পরের অঙ্কটা একই রকম, এই দুইটা অঙ্ক একই রকম, নিজে চেষ্টা করো তাহলেই পারবা, এই দুইটা অঙ্ক একই রকম। দেখো এরপরে বলা আছে সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো পরিসীমা মানে তিন বাহুর যোগফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে তিনটা বাহুই কিন্তু সমান হয়, তাহলে পরিসীমাকে আমরা 3 দ্বারা ভাগ করলে এক বাহুর দৈর্ঘ্য পাবো হচ্ছে 4, তাহলে ক্ষেত্রফল কত হবে? √3/4, এক বাহু স্কোয়ার মানে এ স্কোয়ার মানে 4 স্কোয়ার মানে 16, কাটাকাটি করলে আসে 4 √3, 4 √3 আছে কতে, তার মানে অ্যান্সার ক। আচ্ছা সরি, আমি অ্যান্সার কতে বলেছি, আসলে অ্যান্সার হচ্ছে খতে আছে, টিক দিয়েছি খতে, তার মানে খ অ্যান্সার। এরপরেরটা দেখো বলা আছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে, এর বাহুর দৈর্ঘ্য বের করো। তাহলে ক্ষেত্রফল, আমরা ক্ষেত্রফল সমান সূত্র কি জানি? ক্ষেত্রফল দেওয়া আছে 4 √3, ক্ষেত্রফল সমান কি √3/4 ইন্টু হচ্ছে এ স্কোয়ার, এ স্কোয়ার। দেখো আমরা আমাদের ক্ষেত্রফল দেওয়া আছে, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে, ক্ষেত্রফল ইকুয়াল টু কি √3/4 এ স্কোয়ার। এবার উভয় পক্ষ থেকে √3 √3 বাদ, যদি মানে আর গুণন করো তার মানে 4 আর 4 গুণ করলে কত হবে 16, তার মানে এ স্কোয়ার ইকুয়াল টু 16 পাবো, তাহলে 16 পাবো। এবার স্কোয়ারটা পক্ষান্তর করলে √16 হবে, তার মানে এর মান এ ইকুয়াল টু √16, √16 মানে কত হবে 4, তার মানে এক বাহুর দৈর্ঘ্য আসবে হচ্ছে 4। পরের অঙ্কটা একই রকম, এর পরের অঙ্কটাও একই রকম। দেখো এই 35 নং অঙ্কটা একটু সমাধান করে দিতে চাই। একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে, কিন্তু এর পরিসীমা কিন্তু বের করতে বলছে, বাহুর দৈর্ঘ্য কিন্তু বের করতে বলে নাই, পরিসীমা বের করতে বলছে। তাহলে ক্ষেত্রফল হচ্ছে 12 √3। আমরা ক্ষেত্রফল সমান কি পাবো? দেখো আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান জানি √3/4 এক বাহুর দৈর্ঘ্য স্কোয়ার মানে এ স্কোয়ার। এবার √3 আর √3 কাটাও, ক্যালকুলেশন করলে তুমি এর মান পাবা 4 √3, তার মানে এক বাহুর দৈর্ঘ্য পেলাম হচ্ছে 4 √3। এবার পরিসীমা বের করতে বলছে, পরিসীমা মানে তিন বাহুর যোগফল, তার মানে একে আমরা 3 দ্বারা গুণ করবো, তার মানে 4 √3 গুণ 3, তাহলে 3 4 কত 12 √3, তার মানে অ্যান্সার আসবে 12 √3, তার মানে খ অ্যান্সার। নবম দশম শ্রেণীর আমরা সকল বিষয়ের সহায়ক বই বের করেছি, যে সহায়ক বইগুলোর কিন্তু প্রতিটা পাতায় শিক্ষক লুকায়িত আছে। এখন মনে করো যে কোনো একটা জিনিস পারতেছো না, সাথে সাথে তুমি কিউআর কোড স্ক্যান করলেই কিন্তু শিক্ষক এসে তোমাদের বুঝাই দিবে। তুমি যদি এক সেট বই আমাদের ইজি সিরিজের এক সেট বই সংগ্রহ করো, তাহলে কিন্তু তোমার বাসায় সবসময় টেকনিক ইজি এডুকেশনের শিক্ষক থাকবেন, যে শিক্ষকরা তোমাকে সবসময় সাহায্য করার জন্য বসে থাকবে। ফিজিক্স পারতেছো না, জাস্ট কিউআর কোড স্ক্যান করো, স্যার চলে এসে তোমাকে বুঝাই দিবে। অবশ্যই সংগ্রহ করবে। এখনকার পর্ব শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।